এই যে টুকুসের অবস্থা, টুকুসকে এখন ওষুধ খাওয়ানো শেষ আজকের মতো, কারণ এগুলা হচ্ছে অ্যান্টিবায়োটিক, এটা দিনে দুইবার, আর অয়েনমেন্টটা হচ্ছে দিনে দুইবার লাগাতে বলেছে, লাগিয়ে এই যে কলার পরাতে হবে। এটাই হচ্ছে তার সবচেয়ে আপত্তি, যার কারণে সে ঘরে আসে না, সিঁড়িতে গিয়ে বসে থাকে, সে সিঁড়ির দরজায় গিয়ে বসে থাকে, বিভিন্ন জায়গায় গিয়ে বসে থাকে, বাট সে ঘরে আসে না। দেখুন এই যে নেঞ্জু নড়াচ্ছে, ভয় পায়, সে কলার পরতে চায় না। কিন্তু ওর যে অসুস্থ হয়েছে, অ্যালার্জিগুলো হয়েছে, এই যে কানটা লাল হয়ে গেছে, আমি চাচ্ছি যে খুব দ্রুত ঠিক হয়ে যাক, কারণ ওর অসুখ আমার একদমই ভালো লাগে না। মানে ওদের অসুখ, কোনো বিড়াল অসুস্থ হোক, কষ্ট পাক, এটা আমি একদমই চাই না, কারণ ওরা হচ্ছে খুব অবলা প্রাণী, আর ওদের হচ্ছে বলার ক্ষমতা নাই। আপনার আমার যদি অসুখ হয়, আমি চাই আল্লাহ আমাদেরকে দিক, মানুষকে দিক, মানুষ ডাক্তারের কাছে বলতে পারে, পরিবারের মানুষকে বলতে পারে যে আমার এই সমস্যাটা হচ্ছে, বাট ওরা তো অবলা, ওরা বলতে পারে না মুখ ফুটে ওদের কষ্টটা কি হচ্ছে বলতে পারে না, ওরা চুপ করে থাকে, খায় না, ও খাচ্ছে না ঠিক মতো, আমার যে কি পরিমাণ কষ্ট লাগছে সেটা আমি আর আমার আল্লাহ তাআলা ছাড়া কেউই জানে না। বাসার সবাই আহা করতেছে, সবাই বলতেছে খাবে, ঠিক হয়ে যাবে, অসুস্থ হয়েছে তাই, বাট আমার ভিতরে কি হচ্ছে সেটা শুধুমাত্র আমি জানি, কারণ আমি নিজে হাতে বড় করেছি ওদেরকে। নিজের সন্তান আর ওদের মধ্যে আমি কখনো পার্থক্য করি নাই আর করতে পারি না। ওদের চিন্তায় আমার রাতে ঘুম হচ্ছে না, মানে ওর চিন্তায় যে এত অসুস্থ হয়ে গেল কেন, ওর খাচ্ছে না কেন, আমার ময়নাটাকে আমি এত যত্নে বড় করেছি, কতটা শুকায় গেছে 2 দিন দেখুন ঠিকমতো খাচ্ছে না। খাচ্ছে না কিসের জন্য? ওর রুচি যে একদম নাই তা না, অসুখের জন্য খাচ্ছে না তা না, ওর হচ্ছে এই যে এই কলাটাই সমস্যা, এটা ও একদম পড়তে চায় না। এটা আমি দিনে দুইবার পরিয়ে রাখছি 2 ঘন্টার মতো। আমি ভেটকে বলেছিলাম যে ও হচ্ছে কলার পরতে চায় না, তো এটা কি আমি আধা ঘন্টা বা এরকম রাখবো? তো ভেট বললো না আপু, অনেকক্ষণ রাখতে হবে, কারণ অয়েনমেন্টটা চেটে ফেললে সমস্যা। তো এই অয়েনমেন্টটা আমি ওকে এখন লাগিয়ে দেবো, যার কারণে এখানে বসিয়েছি। ওই যে নেঞ্জু নাড়ছে, ওর খুবই বিরক্ত লাগছে, ও জানে যে এটা করব। ওষুধগুলো আমি খাইয়েছি, এই যে ওষুধ, এটা হচ্ছে ওকে প্রথম 7 দিন খাওয়াতে বলেছে, একটা ওষুধ 7 ভাগ করে, যেটা আমি 7 ভাগ করে এয়ার টাইট বক্সের মধ্যে কাগজে মুড়ে রেখে দিয়েছি। এটা একটা অন্য ওষুধের কৌটা, বাট এর মধ্যে আমি রেখে দিয়েছি। আর হচ্ছে এই ওষুধটা হচ্ছে দিনে দুইবার, সকাল আর রাতে, আর অয়েনমেন্টটা দিনে হচ্ছে দুইবার। তো আপনারা হচ্ছে আমাকে অনেকে বলে থাকেন বিভিন্ন অসুখ হলে, আমি কিন্তু আমার বিড়ালদেরকে যখন কোনো অসুখ হয় তখন আমি কিন্তু ঘরোয়া পদ্ধতিতে সারানোর চেষ্টা করি। কিন্তু যখন এই যে এই ধরনের এটা ফাঙ্গাল বা অ্যালার্জি বা হাত পা ভেঙে গিয়েছে বা গুরুতর অসুস্থ, ফ্লু, এই টাইপের ট্রিটমেন্টগুলো আসলে ঘরে করা উচিত না। আমি কখনো করি না, আর আপনাদেরকেও কখনো করার সাজেশন দেই না। আমি সবসময় বলি ভেটের কাছে নিয়ে যান। ঘরোয়া একটা সেবা যত্নের বিষয় আমি জানিয়ে দিই, বাট যেসব সেবাগুলো ঘরে করা যায়, যেমন ডায়রিয়া হলো, এটা আমি ঘরোয়া পদ্ধতিতে কী করি সেটা আমি আপনাদেরকে বললাম। বাবা বসো, বা অন্যান্য সমস্যাগুলো আমি আপনাদের কিন্তু ঘরোয়া পদ্ধতিতে বলে দিই, বাট আপনারা বলেন ওষুধ সাজেস্ট করতে। আমি কখনো ওষুধ সাজেস্ট করি না, আমি কখনো ওষুধের নাম বলি না, কারণ ওষুধ সাজেস্ট করাটা ঠিক না একজন ভেট ছাড়া। আপনার বিড়ালে কী সমস্যা, আপনার বিড়ালের বয়স কত। আমি যখন আমার বিড়ালকে দেই, আমার বাসায় ওজন মাপার মেশিনটা নষ্ট হয়ে গিয়েছে। আমি যখন ভেটকে বললাম এই সমস্যা, আমাকে বললো আপু ওর বয়স তো জানে উনি, তারপর বললো এখন কত বয়স হয়েছে, আমি বললাম 1 ইয়ার হয়েছে। আর বললো ওজনটা ভালোভাবে মেপে তারপর ওষুধ দেন। আমি বললাম ভাইয়া আমার তো ওজন মাপার মেশিনটা নষ্ট হয়ে গিয়েছে। বলছে কিন্তু আপু ওর তো ওজন যে কোনোভাবে মেপে আপনার বলতে হবে, কারণ ওজন ছাড়া ওষুধ যখন আমি অ্যান্টিবায়োটিক দিব সেটা যদি ওজন ছাড়া দেই তো ওর হেরফের হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে একটা বিড়ালের হোক আর মানুষের হোক ওষুধ দিতে হলে অবশ্যই তার বয়স, ওজন, মাপ সব কিছু জেনে বুঝে দিতে হয়। তাই আপনারা দয়া করে আমার কাছে ওষুধের সাজেশন চাবেন না। কোনো ঘরোয়া টিপস থাকলে অবশ্যই আমি দিয়ে দিই আপনাদেরকে, এতে আমার কোনো টাকা খরচ হয় না, কোনো কষ্ট হয় না, আমি আপনাদেরকে বলে দিই। বাট আপনারা ওষুধ চাবেন না। আমি আমার নিজের বিড়ালকে সবসময় ভেটের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াই, যদি ওষুধ খাওয়ানোর প্রয়োজন হয়। তাহলে আপনারা কেন এরকম মানে ওষুধের সাজেশন চাইবেন বলুন? অন্য যে কোনো লোকের কাছ থেকে, ফার্মেসি থেকে শুনে ওষুধ খাওয়ানোর কোনো দরকার নাই। আপনার বিড়ালের এই ধরনের গুরুতর সমস্যাগুলো হলে অবশ্যই আপনারা ভেটের পরামর্শ অনুযায়ী তারপর ওষুধ খাওয়াবেন। ভেট খুব ভালো বুঝবেন এবং আপনার বিড়ালের ওষুধ খাওয়ানোর পর কোনো সমস্যা হলেও সেটা আপনি ভেটকে বলতে পারবেন। বাট আপনি আমার কাছ থেকে শুনে একটা ওষুধ খাওয়ালেন, কোনো সমস্যা হলো, আপনি তখন কাকে বলবেন? আমি কি বলতে পারবো? আমি কি এ বিষয়ে পড়াশোনা করেছি? করি নাই। তো এই বিষয়টা আপনারা বুঝতে চান না, তাই আমি আপনাদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটা মেক করেছি। আর আমার টুকুসের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, ভালোবাসা রাখবেন। টুকুর যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আপনাদের সাথে আনন্দ করতে পারে, সুন্দর সুন্দর মজা করে অভিনয় করে সে যে আপনাদেরকে ভিডিও দেয়, কত কিউট কিউট ছবি তোলে, সেগুলো আবার করতে পারে, সেগুলোর জন্য দোয়া করবেন আল্লাহর কাছে। আমি তো সবসময় আমার সোনাদের জন্য দোয়া চাই, আপনারাও অবশ্যই দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।